নমস্কার, আমি মৌমিতা। আজ আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো ঘ্যাটকোল বাটা বা ভর্তা। আজ চিংড়ি মাছ দিয়ে সেরা স্বাদের এই ঘ্যাটকোলের রেসিপিটি করে দেখাবো, যেটি গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। শুধু এই বাটা বা ভর্তাটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যায়। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। তার জন্য এখানে ঘ্যাটকোলের পাতা আর ডাটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এটা আমাদের ক্ষেত থেকে তোলা হয়েছে। এই ঘ্যাটকোলকে অনেকেই অনেক নামে আমরা জানি। আমরা একে ঘ্যাটকোল বলি, অনেকে খারকোল বলে, আবার অনেকে ঘ্যাটকোল বলে। আর এই রান্নাটা আমি চিংড়ি মাছ দিয়ে করব, তাই এখানে কিছু চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে একটু ছোট সাইজের চিংড়ি মাছ নিয়েছি। এই রেসিপিটির জন্য আর নিয়েছি একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, একটু বেশি পরিমাণে রসুন কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা চেরা, আর নিয়েছি কালো জিরে আর সাদা সর্ষে। এবারে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা দিয়ে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর দিলাম কাঁচা লঙ্কা চেরা। পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে সামান্য একটু ভেজে নেব। খুব সামান্য ভেজে নিয়েছি। এবার এর মধ্যে সেই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে আবারও একটু ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, সামান্য একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিলাম হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ঘ্যাটকোলের ডাঁটা আর পাতাগুলো। এই রান্নাটার জন্য এখানে আমি ঘ্যাটকোলের কচি পাতাই ব্যবহার করেছি। খুব বেশি বড় পাতা এখানে দেবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। ঘ্যাটকোলের পাতা আর ডাঁটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের আঁচ আস্তে করে দিয়ে এটা রান্না করে নেব, যাতে ঘ্যাটকোলের ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিয়েছি। এখানে ঘ্যাটকোলের ডাঁটাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপর একটু ভেজে নিয়েছি।
এবারে এটা শিলের উপরে উঠিয়ে নিলাম আর নিলাম এর মধ্যে সর্ষে, এখানে সাদা সর্ষে নিয়েছি। এবার এটা বেটে নেব। সাদা সর্ষে দিয়ে ঘ্যাটকোলটা বেটে নিয়েছি। এবার একটা পাত্রে সুন্দর করে সাজিয়ে নিলাম। এইভাবে ঘ্যাটকোল বাটা বা ভর্তা বানালে গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তাছাড়া মুখে স্বাদ না থাকলে অথবা গায়ে মাথায় প্রচণ্ড ব্যথা হলে অথবা ঠান্ডা লাগলে এটি বানিয়ে খেয়ে দেখবেন, অনেক উপকার পাবেন। আজকের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।